আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকালে ভালো আছে। স্মার্ট বাজ থেকে আমি লিমন আছি। বরাবরের মতো আজকে আপনাদের একটা লেন্সের ভিডিও, সেগুলো হলো টোটালি যতগুলো লেন্স দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো Sony ই মাউন্টের লেন্স। যারা ফুল ফ্রেম ক্রপ সেন্সর বডিগুলোতে লেন্সগুলো ইউজ করতে পারবেন, লো লাইট থেকে শুরু করে blur, portrait, videography, photography, zoom lens, wide angle, master lens, সব ধরনের লেন্স আছে। প্রথমে যে লেন্সটি দেখাবো সেটা হলো সিগমার ফিফটি সিক্স এম এম, সব থেকে জনপ্রিয় করলাম একটা লেন্স বর্তমান, fifty six M M one point four এবং Sigma thirty M M one point four. One point four অ্যাপাচারের videography, portrait photography করতে পারবেন। কন্ডিশন বোধে থার্টি ফাইভ এম এমটা পেয়েছে, ফিফটি সিক্স এম এমটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, আর থার্টি এম এম পেয়ে যাবেন মাত্র পঁচিশ থেকে তিরিশ হাজার টাকায়। তারপরে যে লেন্সটা দেখাবো সিগমার ষোলো M M wide angle lens, one point four aperture লেন্সটি, যারা ওয়ান পয়েন্ট ফোর অ্যাপাচারের লেন্সটি আমাদের কাছে পেয়ে যান মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায় কন্ডিশন ভেদে। তারপরে আছে কেন সনির Sony ব্র্যান্ডের জায়েসের, Sony ব্র্যান্ডের জায়েসের চব্বিশ সত্তর এফ ফোর ফিক্সড অ্যাপাচারের zoom plus prime plus wide angle photography করতে পারবেন, এক লেন্সের মধ্যে সব করতে পারবেন। লেন্সটি পেয়ে যাবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকায় কন্ডিশন ভেদে। তারপরে সবার জনপ্রিয় একটা মডেল এবং চির পরিচিত একটা মডেল সোনির আঠারো একশো পাঁচ লেন্সটি আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে পানির দামে পেয়ে যাবেন মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায় কন্ডিশন ভেদে পেয়ে যাবেন। তারপরে আছে Sony জুম লেন্স, যারা চাচ্ছেন যে দূরের ছবি তুলবেন, ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করবেন, তাদের জন্য এই লেন্সটি মাত্র পেয়ে যাবেন মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকায় কন্ডিশন ভেদে। তারপরে ফুল ফ্রেমের দুটি লেন্স আছে, fifty M M prime lens এবং আঠাশ সত্তর, দুইটাই পেয়ে যাবেন মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকায় কন্ডিশন ভেদে। সো আমাদের কাছে কইলাম অনেক ধরনের সনির লেন্স আরও আছে, আপনাদের যেগুলো লাগবে আমাদেরকে জানাবেন অবশ্যই এবং আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।